সুপ্রিয় দর্শক বন্ধু, আগামী 6ই জুলাই থেকে 15ই জুলাই পর্যন্ত চলবে গুপ্ত নবরাত্রি। গুপ্ত নবরাত্রি চলাকালীন যে কোনো বৈদিক বা তান্ত্রিক উপায় আশ্চর্য রকম সুফল দেয়। নবরাত্রি শুরুর দিনে সন্ধ্যাবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি শুদ্ধ আসনে বসুন। 9টি পরিষ্কার লবঙ্গ নিন, সিঁদুরে ঘি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। তারপরে এই মিশ্রণটি লবঙ্গগুলোর গায়ে লাগিয়ে দিন। সেগুলো একটা তামা বা কাঁসার পাত্রে রাখুন, সাথে একটা ঘিয়ের দীপক জ্বালুন। কোনো দেবী মূর্তির সামনে বসে ধ্যান করুন। দেবী কবচ মন্ত্রটি নিত্য সন্ধ্যাবেলায় এই নবরাত্রি চলাকালীন পাঠ করুন বা শ্রবণ করুন। 9 দিন টানা করবেন। লবঙ্গ কোনো পরিবর্তন করবেন না, একই লবঙ্গ প্রতিদিন সামনে রেখে এই মন্ত্র জপ করবেন। 9 দিন পরে সেই লবঙ্গগুলো একটা লাল কাপড়ে বেঁধে গৃহের আলমারিতে বা ব্যবসার স্থানের লকারে, ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার স্থানে রেখে দেবেন। দেখবেন মায়ের কৃপায় যার যা মনস্কামনা আছে তা দ্রুত পূরণ হবে। সেটা বিবাহ হোক, সন্তান প্রাপ্তি হোক, চাকুরি, উচ্চশিক্ষা, চাকুরিতে প্রমোশন, ব্যবসায় উন্নতি, রোগমুক্তি, পারিবারিক কলহ, ঋণ মুক্তি ইত্যাদি সকল সমস্যা থেকে মুক্তি পাবেনই পাবেন।